লোকসভা ভোটের আগে টান টান উত্তেজনায় কাজ চলছে ভাঙ্গর বিধানসভার চালতাবেড়িয়া গ্রামে। ISF নেত্রী আসমা খাতুন নিজের থেকে দাঁড়িয়ে লোকসভা ভোটের আগেই সাধারণ মানুষের জন্য রাস্তা উন্নয়নের কাজেই ব্যস্ত। এদিকে ঘুম ছুটে যাচ্ছে শাসক দলের। এখানেই শেষ নয়, ISF নেত্রী আসমা খাতুন রাস্তা উন্নয়ন করছে, কিন্তু সেইখানে তৃণমূল সমর্থক কর্মীরা তারা সেই রাস্তা আটকানোর পরিকল্পনা করছে। রীতিমধ্যেই সেইখানে একটা উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে। আমাদের পাবলিক বাংলার মুখোমুখি হয়ে ISF নেত্রী আসমা খাতুন কি বলছে শুনবো। Public Bangla.
এখানে প্রথমত আমার এই পঞ্চায়েত সমিতির মধ্যে একটা কাজ হচ্ছে, সেই কাজটা আমি দেখতে এসেছিলাম। এখানে কাজ কতটা কি হচ্ছে না হচ্ছে, ওয়ার্ক অর্ডার অনুযায়ী কাজ হচ্ছে কি না, সেই জায়গায় শাসক দলের কিছু কর্মী তারা এসে বাধা সৃষ্টি করছে এবং অন্যান্য শাসক দলের এই অঞ্চলের অন্যান্য নেতৃত্বরা তারাও এসেছে, এসে এখানে একটা গণ্ডগোল বা ঝামেলা পাকানোর চেষ্টা করছে। তারা আমার মানে এই উন্নয়নমূলক কাজে তারা বাধা দিতে চাইছে।
কিন্তু তৃণমূলরা দাবি করছেন যে রাস্তা আটকাচ্ছেন আপনারা।
আমরা আটকাচ্ছি না, এখানে পঞ্চায়েত সমিতির উদ্যোগে কাজটা হচ্ছে। আমার পঞ্চায়েত সমিতির মধ্যে এই কাজটা আমি এসেছিলাম দেখতে। আমি যখনই আসি এই তৃণমূলের নেতাকর্মীরা এরা ঝামেলা বাঁধানোর চেষ্টা করে, একটা অশান্তি পাকিয়ে এখানে বড় ধরনের গণ্ডগোল করতে চেষ্টা করছে তারা।
এখন আপনারা কি চাইছেন?
এখন প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আসবে, কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। এখন আমি বিডিওকে জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি।
কাজ কি চল কাজ কি চলবে না বন্ধ থাকবে?
না, কাজ হচ্ছে, কাজ হবে, কাজ কাজের মতো হোক, ওয়ার্ক অর্ডার অনুযায়ী হোক, শিডিউলে যেটা আছে সেই অনুযায়ী কাজটা হোক। আমি চাইছি কাজটা ভালো করে হোক, কাজটা যেন কোনো জায়গায় কোনো ত্রুটি না থাকে।
ইয়ে
আঙ্গাগুলো যেন কেটে কেটে দিস নে, তাহলে দেখতে পারি মারবো খুব।
ওর বলা।
দাও, তুমি একটা বাইক দাও, পাল্টা বাইক দাও একজন।
না না, আমরা বাইট দেবো না, ওই সবাই মিলে ওই যে যা দেখছি সব ওইগুলো দেখাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো দেখাবে।
ওইগুলো তো দেবো, একটা
কই মারপিট হয়ে যাবে
পাল্টা বাইক দেবে না?
বেশ। না না, তোরা ওই দুপক্ষের যা কথা কাটাকাটি হয় সবাই দেখাবে, মানুষ জানুক।
পাল্টা বাইক দাও।
সব কিছু দিতে লাগবে না, পাবলিক আমার এখানকার অত সুদুন আছে, জানে না কারা কাজ করতেছে, কারা পাবলিক অতটা শেয়ানা আছে, বুঝতে পারিস না?
না না, সম্বাদ এই মাদা জানিস না, মিডিয়া চাইলে অনেক কিছু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার অত।
আবার এবারে জিপ কামড়াচ্ছে।
দেখো, এটা একটা রাস্তা হচ্ছে মানে সাধারণ মানুষের তো সুবিধে, তো এই রাস্তা যদি
আমি ও কথা বলছি না,
লে
বন্ধ হয়ে
রাস্তার প্রশাসন।
বাইট
যায় মানুষের ক্ষতি না?
এই না না ভাই, এই শোন,
লিবি তাহলে চল আমরা বাইট দিচ্ছি, আর কি করবো?
তাহলে
উল্লেখ করে দেবো এটা মসজিদের রাস্তা, ষড়যন্ত্র হচ্ছে,
আমি তোর ও কথা বলি না, মিডিয়া চাইলি করতে পারে কিনা।
ষড়যন্ত্র হচ্ছে রাস্তা।